কারা আমাদের শত্রু আল্লাহ আমাদেরকে চিনাইছেন। তো শত্রু চিনো, শত্রুর পরিচয় যদি জানা না থাকে তাহলে শত্রুকে মোকাবেলা করা যাবে না। শত্রু তোমার সর্বনাশ করবে, তোমার ঈমান হরণ করবে, তোমার জান মাল ইজ্জত আবরু সব কিছু তারা লুণ্ঠন করবে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে শত্রু চিনাচ্ছেন। কারা শত্রু? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়া। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলছেন, হে নবী, আপনি পাবেন মানুষের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর শত্রু লিল্লাযীনা আমানুল ইয়াহুদা, ইমানদারদের। ইমানদারদের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু হলো ইহুদিরা। যে মুসলমানদের এক নম্বর শত্রু ইহুদিরা, দুই নম্বর শত্রু হলো এই পৌত্তলিকরা। আমার ইমানের পরিপূর্ণতার জন্য এমন কিছু বিষয় থাকবে যে জায়গার সাথে আমার ভালোবাসা থাকবে। আমার ইমানের পরিপূর্ণতার জন্য এমন কিছু বিষয় থাকবে যে জায়গার সাথে আমার অন্তরের ঘৃণা এবং বিদ্বেষ থাকবে। আমি এত বড় হয়ে গেলাম, কারো প্রতি আমার বিদ্বেষ নাই, কারো প্রতি আমার ঘৃণা নাই, তাহলে সে মুসলমান হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারা আমাদের শত্রু আল্লাহ আমাদেরকে চিনাইছেন। তো শত্রু চিনো, শত্রুর পরিচয় যদি জানা না থাকে তাহলে শত্রুকে মোকাবেলা করা যাবে না। শত্রু তোমার সর্বনাশ করবে, তোমার ঈমান হরণ করবে, তোমার জান মাল ইজ্জত আবরু সব কিছু তারা লুণ্ঠন করবে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে শত্রু চিনাচ্ছেন। কারা শত্রু? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়া। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলছেন, হে নবী, আপনি পাবেন মানুষের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর শত্রু লিল্লাযীনা আমানুল ইয়াহুদা, ইমানদারদের। ইমানদারদের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু হলো ইহুদিরা। এটা হলো আমাদের এক নম্বর শত্রু। আল্লাহর হাবিবের জীবদ্দশায় তারা আল্লাহ রাসূলকে বিষ প্রয়োগ করে হত্যার চেষ্টা করেছে, পাথর নিক্ষেপ করে হত্যার চেষ্টা করেছে, মক্কার মুশরিকদের সাথে হাত মিলিয়ে হত্যার চেষ্টা করেছে। আল্লাহ রাসূলের ওফাতের পরে ওমর ইবনুল খাত্তাব মুসলমানদের দ্বিতীয় খলিফা, একজন ইহুদি আততায়ীর হাতে তিনি শহীদ হয়েছেন। খারিজি ফিতনা, সাবাই ফিতনা ইহুদিদের হাত ধরে এই দুনিয়াতে প্রতিষ্ঠিত হয়েছে। তারা মুসলমানদের সর্বনাশ করার জন্য যুগ যুগ ধরে চেষ্টা করে এসেছে। এখনো তাদের চেষ্টা অব্যাহত আছে। ফিলিস্তিনের গাজ্জায় তারা 34,000-এর বেশি মুসলমানকে সেখানে হত্যা করেছে, শহীদ করেছে। আল্লাহ তাআলা বলেন তারা এক নম্বর শত্রু। এটা আমরা অনেকেই বুঝি যে হ্যাঁ, ইহুদিরা এক নম্বর শত্রু। তাহলে ইহুদিদের পরে মুসলমানদের দুই নম্বর শত্রুকে আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা আশরাকু, যারা মুশরিক। মুশরিক কারা? আমাদের এখন মিডিয়াতে লেখা হয় সনাতন ধর্মাবলম্বী।
সনাতন বুঝেন তো? সনাতন মানে প্রাচীন, অর্থাৎ এটা পৃথিবীর প্রাচীন ধর্ম। তারাই আবার পার্বত্য চট্টগ্রামের পাহাড়িদেরকে লেখে আদিবাসী। এ সমস্ত শব্দের অর্থ বুঝতে হবে। আদিবাসী মানে কি? তারা সেখানকার আসল বাসিন্দা, আর বাঙালিরা সেখানকার বাদাইম্মা। সুতরাং তাদেরকে পিটাও, সেখান থেকে তারাও, আর সেটাকে স্বাধীন করে তাদের জন্য আলাদা ভূখণ্ড প্রতিষ্ঠা করো। এটা হলো আমাদের দেশের যে হলুদ সাংবাদিক যারা, পাশ্চাত্যের পাঁচাটা গোলাম যারা, তারা এই শব্দগুলো আবির্ভাব করেছে। তাদেরকে উপজাতি লিখতে পারে না, তাদেরকে লিখতে হয় আদিবাসী। ঠিক এরকম তারা এই হিন্দুদের ব্যাপারে লেখে সনাতন ধর্মাবলম্বী। সনাতন মানে প্রাচীন। আচ্ছা বলেন, পৃথিবীর প্রাচীন ধর্ম কোনটা? আল্লাহ তাআলা যখন হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাইলেন, তখন একত্ববাদের তালিম দিয়ে তাকে দুনিয়াতে পাঠিয়েছেন। তাহলে পৃথিবীর প্রাচীন ধর্ম হলো যেই ধর্মে একত্ববাদের তালিম আছে, যেই ধর্মে শিরক থাকবে, যেই ধর্মে মূর্তির পূজা থাকবে, সেই ধর্ম কখনোই সনাতন ধর্ম হতে পারে না, পৃথিবীর প্রাচীন ধর্ম হতে পারে না। এই শব্দ তারা আবিষ্কার করলো যে তারা সনাতন ধর্মাবলম্বী। আপনি সনাতন ধর্মাবলম্বী বলেন, হিন্দু বলেন, মুশরিক বলেন, পৌত্তলিক বলেন, আপনার যা ইচ্ছা তা বলেন, কিন্তু আল্লাহর ঘোষণা হচ্ছে যে মুসলমানদের এক নম্বর শত্রু ইহুদিরা, দুই নম্বর শত্রু হলো এই পৌত্তলিকরা। এটা কিন্তু আমার কোনো ঘোষণা না। তারা কি করছে? আপনি যদি একটু তাদের আধিপত্য, তাদের কর্তৃত্ব, তাদের ক্ষমতা যে জায়গাগুলোতে আছে, ভারতে আপনার দুইজন, একজন যাকে গুজরাটের কসাই বলা হয়, তিনি যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, হাজার হাজার মুসলমানকে নির্বিচারে হত্যা করেছেন। আরেকজন হলো উত্তর প্রদেশের, উনি হলেন যোগী আদিত্যনাথ, উনি হলেন বুলডোজার মুখ্যমন্ত্রী। কিছু হইলেই বুলডোজার চালিয়ে মুসলমানদের ঘর বাড়ি বাজার মসজিদ সবকিছু মাটির সাথে মিশাইয়া দেন। হাজার হাজার মুসলমানকে শহীদ করা হচ্ছে এবং সেটা এখনো চলমান। মুসলমানদের বিরুদ্ধে এমন কোনো অপরাধ নাই তারা সেখানে সংগঠন করে না। আল্লাহ তাআলা বললেন, এক নম্বর দুশমন ইহুদিরা, দুই নম্বর দুশমন হলো এই পৌত্তলিক। হ্যাঁ, মুসলমানদের শত্রুতার দিক থেকে একটু কম কাছাকাছি আছে, সেটা আল্লাহ তাআলা বলেন যারা দাবি করে যে ইন্না নাসারা, যারা নিজেদেরকে খ্রিস্টান দাবি করে, তাদের মধ্যে ইহুদি এবং পৌত্তলিকদের তুলনায় শত্রুতার মাত্রা একটু কম, তারাও শত্রু। এজন্য আল্লাহ তাআলা আমাদের জন্য একটা নির্দেশনা জারি করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, তোমরা ইহুদি এবং নাসারা খ্রিস্টানদেরকে অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করবে না। বাযুহুম আউলিয়াউ বায, তারা একে অপরের বন্ধু। ইহুদিরা মুসলমানদেরকে বোমা মেরে হত্যা করবে, আর নাসারারা তাদেরকে বোমা সংগ্রহ করবে। গতকালকেও পত্রিকায় দেখলাম প্রায় 26 বিলিয়ন ডলার আমেরিকা আপনার ইসরায়েলকে অনুদান দিচ্ছে সামরিক সহায়তা হিসেবে। এর আগে আপনার এরকম হাজার হাজার টন গোলাবারুদ তারা ইহুদিদেরকে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন বাযুহুম আউলিয়াউ বায, তারা একে অপরের বন্ধু। আমাদের কাজটা কি? আল্লাহ তাআলা আমাদেরকে বলেন ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্যে, অর্থাৎ আমরা যারা নিজেদেরকে মুমিন দাবি করি, আমরা যারা নিজেদেরকে মুসলিম দাবি করি, আমাদের মধ্য থেকে কেউ যদি ইহুদি অথবা নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, ফাইন্নাহু মিনহুম, আল্লাহ বলেন সে ইহুদি এবং নাসারাদের দলভুক্ত হয়ে যাবে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে সিরাতে মুস্তাকিমের পথ দেখায় না। যারা ইহুদিদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে, যারা নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে, তাদের সভ্যতা, তাদের কৃষ্টি কালচার, তাদের বর্বরতা, নির্যাতন, নিপীড়ন যার কাছে ভালো লাগবে, আল্লাহ তাআলা বলেন সে জালেম। আর এই জালেমকে আল্লাহ তাআলা কোনোদিন হেদায়েতের পথ দেখাবে না, আল্লাহর রহমত থেকে সে বঞ্চিত হয়ে যাবে। আমরা যদি আমাদের এই বিষয়গুলোকে একটু চিন্তা করি, আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো কত শক্তভাবে বলছেন যে লা তাজিদু কওমাই ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু। হে নবী, আল্লাহ এবং তার রাসূলের দুশমনদেরকে ভালোবাসে এমন কোন মুমিন তুমি খুঁজে পাবে না। অর্থাৎ আল্লাহ এবং তার রাসূলের দুশমনকে ভালোবাসে এরকম মানুষ কোনোদিন মুমিন হতে পারে না। আল্লাহর দুশমন, আল্লাহর হাবিবের দুশমন, আল্লাহর বিধিবিধানের দুশমন, রাসূলের তরিকার দুশমন যারা, তাদেরকে যদি কেউ ভালোবাসে, আল্লাহ তাআলা বলেন সে কোনোদিন মুমিন হতে পারে না। এরকম মানুষের ঈমানের দাবি এটা হলো ভণ্ডামি, প্রতারণা, সে কখনোই মুমিন হতে পারে না। আমরা এমন একটা পরিস্থিতিতে আছি, অনেক বিষয় আপনারা বুঝবেন নিজের বিবেক, নিজের মেধাকে কাজে লাগিয়ে। সব বিষয় তো আমি বলতে পারবো না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে আবি দাউদে হাদিসটা এসেছে, আল্লাহর হাবিব বলেছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ, যার ভালোবাসা হবে আল্লাহর জন্য, আমি কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য, ওয়া আবগাযা লিল্লাহ, আমার কারো প্রতি বিদ্বেষ সেটাও হবে আল্লাহর জন্য। আমি যাকে ভালোবাসবো সেটা আল্লাহর জন্য ভালোবাসবো। আমি যদি কাউকে ঘৃণা করি সেটাও আল্লাহর জন্য করব। একজন মানুষ সে আল্লাহ আল্লাহ রাসূলের দুশমন ছিল, আমি তাকে ঘৃণা করতাম, লোকটা পরিবর্তন হয়ে গেছে, এখন সে আল্লাহ আল্লাহ রাসূলকে মহব্বত করে, তার প্রতি তো এখন আমার ঘৃণা থাকবে না। আমি আগে আল্লাহর জন্য তাকে ঘৃণা করতাম, এখন তাকে আমি আল্লাহর জন্য ভালোবাসব। একটা মানুষ দিনের পথে ছিল, এখন সে Islam এর দুশ্মনে রূপান্তরিত হয়েছে। আমি তাকে আগে ভালোবাসতাম আল্লাহর জন্য, এখন আমি সে আল্লাহর জন্যই তাকে ঘৃণা করব। এই গুণ যদি কেউ অর্জন করতে পারে, ভালোবাসা হবে আল্লাহর জন্য, আমার ঘৃণা আমার বিদ্বেষ সেটাও হবে আল্লাহর জন্য। ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ, সে কাউকে কিছু দেয় সেটাও আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য দেয়। আবার কাউকে কিছু দিতে বারণ করে সেটাও আল্লাহর জন্য। আল্লাহর হাবিব বলেন, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তার ঈমান পূর্ণ হয়ে গেল, তার ঈমান কামেল হয়ে গেল, পূর্ণ হয়ে গেল। এখন আপনি শুধু ভালোবাসার কথা বলেন, আপনার কোন জায়গার প্রতি যে বিদ্বেষ পোষণ করতে হবে এই কথা আপনি বলেন না। সারা বলেন যে ভাই Islam এ কোনো মারামারি নাই, এই কথাটা খুব অনেকেই বলে। একজন কবি ছিলেন আকবর, তো উনি একটা কথা বলছেন যে কুই আরব কে সাথ হু ইয়া আজম কে সাথ, কে আরবের সাথে আছে আজমের সাথে আছে এটা বড় বিষয় না। কুছ নাহি হে জব তেগ না হু কলম কে সাথ, যদি আমার কলমের সাথে আমার হাতে অস্ত্র না থাকে, আমার তরবারি না থাকে, তাহলে আমার কিছুই নাই। আজকে ফিলিস্তিনের মুসলমান নির্বিচারে হত্যার শিকার হচ্ছে কেন? তাদের হাতে অস্ত্র নাই, তাদের সাহস আছে, ঈমান মজবুত, অস্ত্র না থাকার কারণে তারা মার খাচ্ছে। আমরা দেখেছি যে আপনার ইসরায়েল ইরানের কনসুলেটে আক্রমণ করেছে, তারা পাল্টা আক্রমণ করেছে। ইসরায়েল আর তেমন জোরালো কোনো আক্রমণে যায় নাই। কেন? কারণ তারা জানে ইরানের হাতে এই পরিমাণ অস্ত্র আছে, এই ছোট্ট পুষ্কে ইসরায়েলকে ধ্বংস করার জন্য এই অস্ত্র যথেষ্ট। এজন্য আল্লাহ তাআলা মুমিনদেরকে নির্দেশনা দিয়েছেন, আইদ্দু লাহুম মাস্তাতাআতুম মিন কুওয়া, তোমরা শক্তি সঞ্চয় করো। মুসলমানের হাতে শক্তি থাকবে। তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহ ওয়া আদুওয়াকুম, যে শক্তির কারণে ইহুদিরা নাসারারা মুসলমানদেরকে ভয় করবে। এখন মুসলমান শাসকরা বিলাসিতায় মত্ত, তারা বড় বড় প্রাসাদ বানায়, অনেক সুন্দর সুন্দর রিসোর্ট বানায়, বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে তারা মেগা সিটি বানায়, কিন্তু তাদের হাতে অস্ত্র নাই। সুতরাং দুনিয়ার কাফের মুশরিকরা তাদেরকে ভয় করে না, বরং তাদের উপরে তারা প্রাধান্য বিস্তার করেছে। এজন্য ঈমান এরকম জিনিস না যে আমি শুধু তাসবিহ বসে বসে পড়ব। আমি যেমন তাসবিহ পড়ার নাম ঈমান, ভালোবাসা দেওয়ার নাম ঈমান, আবার কেউ যদি Islam এর ক্ষতি সাধন করতে চায় তার চোখ উপড়ে ফেলার নাম সেটাও ঈমান। এই দুইটা জিনিস যখন কারো ভিতরে থাকবে, ওয়া আ'তা লিল্লাহ মানাআ লিল্লাহ, দিবেও আল্লাহর জন্য, বারণও করবে আল্লাহর জন্য। আমরা ইসরায়েলি পণ্য বয়কট করেছি, সংখ্যাগরিষ্ঠ মুসলমান, এটার সুফল আমরা পেয়েছি। আমি যে এলাকায় আমার বাসা, তো এক দোকানে সেখান থেকে ওই মজু বা আপনার ক্লেমন এই জাতীয় কোমল পানীয় কখনো দরকার হলে কিনি, তো গেলে বলে কো নাই। কেন নাই? ও কোম্পানি দিয়ে কুলাইতে পারছে না, এত চাহিদা, আর গোটা দোকানটা আপনার পেপসি, সেভেন আপ এগুলো দিয়ে ভরা। এরা মাল দিয়ে রেখেছে কিন্তু বিক্রি হচ্ছে না। তাহলে আমরা যে এই যে বয়কট আমরা করলাম, সফলতা আসছে না আসে নাই? আসছে। এটাই আল্লাহর বিধান। আতা লিল্লাহ, আমি কাউকে টাকা দিব আল্লাহর জন্য, মানা আলিল্লাহ, আমার টাকা আমার পকেটে রেখে দিব, আমি তোমাকে দিব না, সেটাও আল্লাহর জন্য। আমাদের দেশে সাম্প্রতিক সময়ে কিছু ঘটনা, এগুলো আপনাদেরকে বলতে হবে, এটা আমাদের ঈমানের বিষয়। কিছুদিন আগে চট্টগ্রামে আদালতে একটা মিছিল হয়েছে, সেখানে স্লোগান হয়েছে জয় শ্রীরাম। প্রকাশ্যে এই স্লোগান হয়েছে। সেই স্লোগানগুলো হওয়ার পরে, এটা তো ভারতের উগ্রবাদী বিজেপির স্লোগান, যারা অখণ্ড ভারতের স্বপ্ন দেখে এটা তাদের স্লোগান। তারা সেখানে এই স্লোগানগুলো দিয়েছে, তারা তাদের চরম পর্যায়ে ধৃষ্টতা প্রদর্শন করেছে। আপনারা নিশ্চয় জানেন, কিছুদিন আগে দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে প্রকাশ্যে তারা পূজা উদযাপন করেছে। নিশ্চয়ই আপনাদের জানার কথা, প্রকাশ্যে দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে। আচ্ছা বলেন তো, যদি আমাদের মাদ্রাসার ছাত্ররা ঈদুল আজহার দিনে এরকম 500 ছাত্র যদি ছুরি নিয়ে মিছিল বের করে, আমাদের সাংবাদিকরা দেশটারে কি করবে? অনেক সাংবাদিকরাও এখানে নামাজ পড়ে, আমি সব সাংবাদিককে বলছি না, তবে সাংবাদিকদের ম্যাক্সিমাম হলো তারা হলুদ সাংবাদিক। তারা দেশ এবং জাতির পক্ষে, স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে তারা কলম ধরে না। তারা দুর্নীতি, লুটপাট, স্বজনপ্রীতি এগুলোর বিরুদ্ধে তারা কলম ধরে না। তাদের কলম হলো মজলুমের বিরুদ্ধে। তো এই সাংবাদিকরা কি করত, যে এই মাদ্রাসাগুলোতে দেখো শুধু জঙ্গি আর জঙ্গি তৈরি হয়, পূজার সাথে দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে মিছিল করার কি সম্পর্ক? এটা হলো তারা একটু চোখ রাঙ্গানি দিচ্ছে মুসলমানদেরকে। তারপরেই শুনলাম শিখরাও প্রকাশ্যে দেশীয় অস্ত্র শস্ত্র তরবারি নিয়ে তারাও পূজা উদযাপন করেছে। ফলাফলটা কি দাঁড়িয়েছে? তার এক দুই দিন পরে আপনার ফরিদপুরের মধুখালীতে তাদের মন্দিরে কে বা কার আগুন দিয়েছে, এই সন্দেহে দুইজন Quran এর হাফেজ নির্মাণ শ্রমিক, যারা সেখানে নির্মাণ শ্রমিক হিসাবে কর্মরত ছিল পাঁচজন, তাদেরকে বেঁধে রশি দিয়ে ঠান্ডা মাথায় পিটিয়ে শহীদ করে দেওয়া হয়েছে। দুইজন নির্মাণ শ্রমিককে তারা রশি দিয়ে বেঁধে একেবারে অবরুদ্ধ অবস্থায় ঠান্ডা মাথায় তারা শহীদ করে দিয়েছে। কই কোনো কিছু তো হয় নাই। আজকে যদি এরকম হতো, কোনো মুসলিম এলাকায় দুইজন হিন্দুকে রশি দিয়ে বেঁধে তাদেরকে পিটিয়ে হত্যা করা হতো, আমাদের এই সাংবাদিকরা কি করত? বলতো যে এই অসাম্প্রদায়িক শক্তি দেশে অশান্তি অস্থিরতা সৃষ্টি করছে। কিন্তু মুসলমানকে যখন হত্যা করা হলো তখন এটা আর সাম্প্রদায়িকতা হয় নাই, এটা তাদের দৃষ্টিতে বড় মুবারক বরকতময় কাজ হয়েছে, ফজিলতপূর্ণ কাজ হয়েছে। তারা এটার পক্ষে কলম ধরতে রাজি না। ফরিদপুরের মুসলমানরা বিক্ষুব্ধ হলো, কারণ আমার ভাইকে যখন নির্মমভাবে হত্যা করা হবে, প্রতিবাদ করার অধিকার সংবিধান আমাকে দিয়েছে, আমি প্রতিবাদ জানাবো। সেই প্রতিবাদ মিছিলেও আবার নির্বিচারে গুলি চালিয়ে অনেক মুসলমান সেখানে হতাহতের শিকার হয়েছে। এটা হলো তাদের অবস্থা। আমি এ পর্যন্ত অনেকগুলো সংবাদ আপনাদেরকে বলতে পারবো। আপনার উত্তরবঙ্গে একবার একটা হিন্দুদের এলাকায় আগুন দেওয়ার ঘটনা সংঘটিত হয়েছিল, সারা দেশ উত্তাল। ওই যে আপনার শাহরিয়ার কবিররা, তারা দেশকে উত্তপ্ত বানায়া ফেলছে। সেখানে একজন হিন্দু, তারা আমাদের রাসূলকে নিয়ে কটূক্তি করেছিল, ফেসবুকে অশালীন ভাষায় আল্লাহর হাবিবকে নিয়ে গালিগালাজ করেছিল। এই ঘটনাকে কেন্দ্র করে সেখানে মুসলমানদের ক্ষোভ দেখা দেয়। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরে এক হিন্দু আল্লাহ রাসূলকে নিয়ে জঘন্য রকমের কটূক্তি করে, এটাকে নিয়ে সেখানে সংঘাত সহিংসতার সৃষ্টি হয়। আমাদের মিডিয়া বলছে এই লোক তার মোবাইল নাকি হ্যাক হয়ে গেছে, ফেসবুক হ্যাক হয়ে গেছে, সে বাংলা লিখতে পারে না, এটা কে বা কারা এরকম ঘটাইয়া দিছে। চট্টগ্রামে একই ঘটনা ঘটলো, আপনারা সেখানে বৌদ্ধ মন্দিরে আক্রমণ হলো, তার আগের ঘটনা, তারা সেখানে উস্কানিমূলক আল্লাহর হাবিবকে তারা প্রতিবার টার্গেট করেছে। এরকম আপনার ওই কোন জায়গার শিক্ষিকা, আপনার একজন মেয়ে হিজাব পরে এই জন্য তাকে ক্লাস থেকে বের করে দিয়েছে। ঘটনা দেখা গেল যে বের করে দিয়েছে সেই অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সম্ভবত সেও হিন্দু। এরকম হাজারো ঘটনা আমাদের দেশে ঘটছে, তাদের দ্বারা আমরা ধর্মীয়ভাবে নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছি। তারা এখন এদেশে আপনার 18 কোটি মানুষের মধ্যে হয়তো 1 কোটিও হিন্দু হবে না। আমরা তো হিন্দুদের দোকান থেকে কেনা বেচা করি। আপনার যদি প্রত্যেকটা মুসলমান মনে করে যে আমি আজ থেকে কোনো হিন্দুর দোকানে কেনা বেচা করব না, আমি তার দোকান থেকে কিছু কিনবো না, এদের কাম তো এমনি শেষ হয়ে যাবে। তবে আপনি কিনবেন নাকি কিনবেন না এটা আপনার বিষয়, কিন্তু খাদ্য জাতীয় জিনিস কেনার বিষয়ে আমি একটা ঘটনা শোনাই।
আমার উস্তাদ মুহতারাম দারুল উলুম দেওবন্দের শেখুল Hadith ছিলেন, গত কয়েক বছর আগে মারা গেছেন। তো উনি একটা ঘটনা শোনাইছেন যে আমি যখন ছাত্র, ফজর নামাজের পরে একটু চা খাওয়ার অভ্যাস ছিল। তো আমি চা খাইতে যেতাম, তো একটা হিন্দু দোকান, ওই দোকান থেকেই চা খেতাম। তো একদিন ফজরের নামাজ একটু আগে শেষ হয়ে গেছে, তো আমি একটু আগে ভাগে গেছি। যাওয়ার পরে দেখি যে ওই দোকানদার যে সামান্য শুকনা গোবর নিয়ে চার কেটলিতে এটাকে পাউডার বানায়া চার কেটলিতে মিশাইতেছে। কি জন্য মিশাইতেছে? কারণ গোবর তো বড় বরকতের জিনিস। তো এটা যদি আপনার চার পানির সাথে মিশানো হয় তাহলে তো আপনার এই চা এটা বড় বরকতময় জিনিস হয়ে যাবে। তা উনি এই ঘটনা ওনার এক কিতাবেও লেখছেন এবং উনি মৌখিকও বলছেন। এরপরে আমি নিয়ত করছি যে আর তাদের বানানো কোনো খাদ্য আমি খাবো না। আপনার মিরপুর ১ নম্বরের আকবর কমপ্লেক্স মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি দেলোয়ার সাহেব, উনি একটা ঘটনা শোনাইছেন যে ওনাকে একজন কুমিল্লার মাতৃভান্ডার একেবারে পুরা দেশে খুব বিখ্যাত, এটা দেখানোর জন্য ওনাকে বা ওনার কোন বন্ধুকে নিয়ে গেছেন। তো যাওয়ার পরে আসলে ওরা তো জানে না যে এখানে হঠাৎ করে একজন এই ধর্মান্ধ ঢুকে পড়বে। তো আসলে ওই সময়টাতে সে মিষ্টির এই যে সকল জিনিসপত্র আছে এগুলোর সাথে গোবর মিশাইতেছিল। তো ঠিক এই সময় উনি গিয়ে এই দৃশ্যটা দেখলেন। তো এজন্য যে তাদের বানানো মিষ্টি, তাদের বানানো খাদ্য, কারণ তারা যেহেতু গোবরকে অতি পবিত্র মনে করে এবং গোবর দ্বারা তারা বিভিন্ন অপবিত্রতা দূর করে, আর আমরা যারা মুসলমান আমরা বিশ্বাস করি যে খাদ্য জাতীয় জিনিসে গোবর মিশানো এটা সম্পূর্ণরূপে হারাম, কারণ গোবর হলো নাপাক। তাহলে এখন আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি এই গোবর মিশ্রিত খাবার আপনি খাবেন কিনা। যদি আপনি সিদ্ধান্ত নিতে পারেন তাহলে আমার রাসূলকে নিয়ে গালি দেওয়ার ধৃষ্টতা তারা আর কোনোদিন দেখাবে না। সাম্প্রতিক সময়ে অনেকগুলো ঘটনা যে তারা আপনার মুসলমান মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলছে, প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে নেশা জাতীয় ঘুমের ঔষধ খাইয়ে তাদের সাথে ব্যভিচারে লিপ্ত হচ্ছে। এই সমস্ত ভিডিও ধারণ করে তাদেরকে হিন্দু হতে বাধ্য করছে। এ ধরনের অনেক ঘটনার খবর এখন পত্র পত্রিকায় আসতে শুরু করেছে। এই যে ঘটনাগুলো, এতে প্রমাণ হয় তারা আমাদেরকে নিয়ে গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। তো এটা মোকাবেলার একমাত্র রাস্তা হলো সাধারণ মানুষের সচেতন হওয়া। সাধারণ মানুষ যদি সচেতন হয়, আমাদের মেয়েদেরকে যদি আমরা একটু সচেতন করি। আজকে বাংলাদেশ থেকে হাজার হাজার তরুণীকে ভারতে পাচার করা হচ্ছে পতিতা হিসাবে, এগুলো আপনারা মূলধারার মিডিয়াগুলোতে দেখেছেন। হাজার হাজার মেয়ে, তাদেরকে কিভাবে পাচার করা হয়? প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে পাচার করা হয়।
এজন্য আমাদের মাদেরকে, বোনদেরকে, এই সমাজের যুবতীদেরকে সতর্ক করা উচিত, সতর্ক করা উচিত যেন এই ধরনের ফাঁদে তারা পা না দেয়। তো যে কথাটা বলছিলাম যে আল্লাহর হাবিব বলছেন চারটা গুণ যদি কারো ভিতরে থাকে তাহলে তার ঈমান কামেল হবে। এক নম্বর হলো মান আহাব্বা লিল্লাহ, ভালোবাসা হবে আল্লাহর জন্য। একটা ভুল বুঝবেন না, কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি সম্প্রদায়গত কারণে কোনো বিদ্বেষ নাই। আমরা তাদের সাথে কথা বলি, মতের আদান প্রদান করি, তারা যদি বিপদগ্রস্ত হয় আমরা তাদের নিরাপত্তা দিব, আমরা আমাদের সবটুকু ব্যয় করব। তবে আপনি সংখ্যালঘু কার্ড ব্যবহার করে আমার রাসূলকে গালি দিবেন, Islam এর ক্ষতি সাধন করার চেষ্টা করবেন, এটা আমরা বরদাস্ত করব। এই জন্য দুইটাকে গোলায়া ফেলবেন না। আমরা যদি সংখ্যালঘু বিদ্বেষী হতাম তাহলে এই দেশে কোনো হিন্দু থাকতে পারত না। বরং আপনার হিন্দুরা দেখবেন কোনো আলেম ওলামার বাড়ির পাশে, কোনো ধার্মিক মানুষের বাড়ির পাশে থাকতে তারা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। কারণ তারা জানে আলেমরা, ধার্মিক মানুষরা হিন্দুর সম্পত্তি জোর করে দখল করবে না, তার নারীদের উপরে জুলুম অত্যাচার করবে না, তার হক নষ্ট করবে না। কিন্তু এর অর্থ এই না যে আমাদের এই উদারতাকে আপনারা ভুল পথে পরিচালিত করবেন, আমাদের উদারতার সুযোগ নিয়ে আমার রাসূলকে গালি দিবেন, আল্লাহকে গালি দিবেন, মসজিদের বিরুদ্ধে কথা বলবেন, এটা কিন্তু আবার আমরা বরদাস্ত করতে রাজি না। তো যে চারটা কথা বলছি, এক নম্বর হলো আল্লাহকে, কাউকে ভালোবাসা আল্লাহর জন্য, কাউকে ঘৃণা করা সেটাও আল্লাহর জন্য, কাউকে কিছু দেওয়া সেটাও আল্লাহর জন্য, কাউকে কিছু না দেওয়া সেটাও আল্লাহর জন্য। এই চারটা কাজ যদি আমরা করতে পারি, আল্লাহর হাবিব বলেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তার ঈমান পূর্ণ হয়ে যায়। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন আল মারউ আলা দীন খালিলি, আমি যাকে ভালোবাসবো আমার হাসর তার সাথে হবে। তাহলে আমি কাকে ভালোবাসলাম, কার সাথে আমার হৃদ্যতা, এটা আমাকে বুঝতে হবে। আমার ভালোবাসা যদি মুমিনের সাথে হয়, আমার হাসর মুমিনের সাথে হবে। আমার ভালোবাসা যদি ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিকদের সাথে হয়, আমার হাসর তার সাথে হবে। এরপর আল্লাহর হাবিব বলছেন ফাল ইয়ানজুর আহাদুকুম ইলা মান ইউখালিল, প্রত্যেকেই যেন একটু ভাবে কাকে সে বন্ধুরূপে গ্রহণ করছে, আমার বন্ধুত্বটা কার সাথে, এটা আমাকে একটু ভাবতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন কিয়ামতের দিন নূরের বিশাল মিম্বর হবে, নূর দ্বারা মিম্বর বানানো হবে, মেশকে আম্বরের ঘ্রাণ সেই মিম্বর থেকে ছড়াবে। আম্বিয়ায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, শুহাদা, সালেহিন সবাই বলবে এই মিম্বরটা কার? তখন ঘোষণা হবে আল মুতাহাব্বুনা ফিল্লাহ, যাদের ভালোবাসার ভিত্তি ছিল আল্লাহ, যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসত, আল্লাহর জন্য যাদের প্রেম ছিল, ভালোবাসা ছিল, আল্লাহকে কেন্দ্র করে, সেও মোমেন, সেও মোমেন, মোমেন মোমেন ভালোবাসা আল্লাহর জন্য। তিনিও নামাজ পড়তে আসেন, তিনিও নামাজ পড়তে আসেন, ভালোবাসা আল্লাহর জন্য।
এই যে আল্লাহর জন্য ভালোবাসা যারা অন্তরে পোষণ করেন, আল্লাহর হাবিব বলেন এত বড় মিম্বর সেখানে নির্মাণ করা হবে, সেই মিম্বরে এই মানুষগুলোকে জায়গা দেওয়া হবে। এজন্য এটা ঈমানের একটা গুরুত্বপূর্ণ বিষয়, ভালোবাসা হবে আল্লাহর জন্য। এই বিষয়টা আমরা অনেক সময় বুঝতে ভুল করি। দেখবেন অনেক মানুষ নিজেদেরকে মোমেন দাবি করে, কিন্তু তাদের সব ভালোবাসা, সব প্রেম কাদের জন্য? ইহুদিদের জন্য, কাদিয়ানীদের জন্য, মুশরিকদের জন্য। মোমেনদের জন্য তাদের অন্তরে বিন্দু মাত্র কোনো ভালোবাসা নেই। যেমন আপনার আমি সবসময় একটা লোকের নাম বলি, আসলে এটা একটা লোক না, এটা হলো একটা গোষ্ঠী। ওই যে শাহরিয়ার কবির, এটারে আপনারা চিনতে সুবিধা হয়, তারা আপনারা ভিন্ন নামে চিনেন। তো আমরা এই ভিন্ন নামটা সবসময় বলি না, কারণ সবাই জানে মূল নামটা বললেই তার আরেকটা নাম এটা সবার সামনে স্পষ্ট হয়ে যায়। সে আপনার যখন দুইজন মুসলমানকে হত্যা করা হলো নীরব, আল্লাহ না করুন যদি এমন ঘটনা ঘটতো, দুইজন হিন্দুকে হত্যা করা হয়েছে, তাহলে সে আর ভারতে আশ্রিত তসলিমা নাসরিন সহ এই ধরনের যত কুলাঙ্গার আছে সবগুলো সেখানে গিয়ে হাজির হয়ে যেত। কারণ তাদের প্রেম, তাদের ভালোবাসা মোমেনদের জন্য নয়, তাদের সকল প্রেম, সকল ভালোবাসা সব কিছু হলো Islam এর দুশ্মনদের জন্য। তাহলে আল্লাহর দুশ্মনদের প্রতি যাদের ভালোবাসা, তারাও আল্লাহর দুশ্মন, তাদের প্রতি আমাদের অন্তরে কোনো ভালোবাসা থাকতে পারে না। এজন্য এই Hadith টা সবাই মুখস্থ করবেন, যে আল্লাহর জন্য ভালোবাসে, যে আল্লাহর জন্য ঘৃণা করে, যে আল্লাহর জন্য দেয়, যে আল্লাহর জন্য দিতে বারণ করে, তার ঈমান পূর্ণ হয়ে গেল। কয়টা কাজের কথা বললাম বলেন? চারটা। যে আল্লাহর জন্য ভালোবাসে, যে আল্লাহর জন্য ঘৃণা করে, যে আল্লাহর জন্য দান করে, যে আল্লাহর জন্য দান করতে বারণ করে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তার ঈমান পূর্ণ হয়ে গেল। এই একটা Hadith যদি আজকের এই পুরো আলোচনা থেকে আমরা একটু নিয়ে যেতে পারি, এটাও আমার জীবনের জন্য অনেক বড় একটা কল্যাণকর এবং উপকারী বস্তু হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বোঝার, আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।